ভালো লাগছে বৃষ্টিতে, ভীষণ ভালো লাগছে। বৃষ্টিতে পুরো ভিজে গেছি আমরা।
রাত্রিবেলায় হঠাৎ করে গাড়ির আওয়াজ শুনে ছাদে গিয়ে দেখতে পেলাম বড় বড় কন্টেনারের মতো দুটো গাড়ি বাড়ির সামনে দিয়ে পাস করছে। কিন্তু গাড়ি দুটো সাইজ এতটাই বড় যে কিছু দূর যেতেই টার্নিং এর কাছে আটকে গেল। তাই গাড়ি দুটো মেন রাস্তা ধরার জন্য সামনের দিকে না যেতে পেরে পেছনের দিকে লিপিকা স্কুল পর্যন্ত ব্যাক নিতে থাকলো। তখন ঘড়িতে বাজছিল রাত্রি এগারোটা বাইশ। নতুন একটা পজিটিভ সকাল। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। বাবা আমার সঙ্গে ফোনে কথা বলতে বলতে পড়তে চলে গেল, আর ব্রেকফাস্ট প্যাক করে নিয়ে ও বেরিয়ে গেল গোরাবাজার সেন্টারে যাওয়ার জন্য। ও বেরোতেই চলে আসলো মাছ। বাড়ির সামনে থেকে নিয়ে নিলাম আজকে শিলং মাছ। এরই মধ্যে নোংরা নেওয়ার জন্য চলে আসলো পৌরসভার গাড়ি। এসব কাজ শেষ করতেই হয়ে গেল নটা। বাবান চলে আসলো স্যারের বাড়ি থেকে। বিকেলে আবার পড়া আছে, তাই নিয়ে বেরিয়ে পড়লাম স্যারের বাড়িতে নামাতে যাওয়ার জন্য। রাস্তায় শুরু হলো ঝিরঝিরে বৃষ্টি। সন্ধ্যে সাতটার সময় স্যারের বাড়িতে নিতে যাওয়ার জন্য টুকটুকি করে বেরিয়ে পড়লাম। ভীষণ জোরে বৃষ্টি পড়ছে। মাঝ রাস্তায় টুকটুকে আমার সঙ্গে জয়েন করলো স্টুডেন্ট অদ্রিজা আর শ্রেয়া। এক নাগাড়ে এক ঘন্টা বৃষ্টির পরে জলমগ্ন ইন্দ্রপ্রস্থ।
অদ্রিজা, কেমন লাগছে বৃষ্টিতে?
ভালো লাগছে।
শ্রেয়া, বলো কেমন লাগছে?
বৃষ্টিতে ভীষণ ভালো লাগছে। বৃষ্টিতে পুরো ভিজে গেছি আমরা, জলে পা চুবিয়ে এসেছি আমরা, একদম অসাধারণ।
তোমরা তোমরা জলটা পেলে কোথায়?
ওই তো ইন্দ্রপ্রস্থের ওখানে মোড়ে।
মোড়ে।
এরপর টুকটুক থেকে নেমে কিছুটা হেঁটে স্যারের বাড়িতে পৌঁছে গেলাম। স্যারের বাড়ি থেকে বাবানকে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার জন্য। দেখতে পেলাম বৃষ্টির মধ্যে রেনকোট পরে গোরাবাজার সেন্টার থেকে ও বাড়ি ফিরছে। কন্টিনিউয়াসলি বৃষ্টি জোরে পড়েই যাচ্ছে। বাড়ি ফেরার পথে দেখতে পেলাম বৃষ্টিতে জলমগ্ন ইন্দ্রপ্রস্থ। চারিদিকে শুধু জল আর জল। ইন্দ্রপ্রস্থ মোড় থেকে লিপিকা স্কুল পর্যন্ত রাস্তার বাদিকটা পুরো জলে ভর্তি। বেলতলা ছাড়িয়ে বাড়ি ফেরার পথে রাস্তায় এত জল দেখলাম, মনে হলো কোনো নদীর উপর দিয়ে যাচ্ছি আমরা। বৃষ্টি ভেজা সন্ধ্যায় বাড়ি ফিরে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করে পাশে থেকো, আর চ্যানেলের নতুন বন্ধু হলে সাপোর্ট করো।